Hello friends, welcome to Ganit Made Easy. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ডিসকাস করব ক্লাস 9-এর চতুর্থ চ্যাপ্টার স্থানাঙ্ক জ্যামিতি নিয়ে। এই স্থানাঙ্ক জ্যামিতির কষে দেখি 4-এর 9 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো এই 9 নম্বর অঙ্কটা আজকে এই ভিডিওতে দেখে নেওয়া যাক। খুব ভালোভাবে বোঝাবো এবং খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তো অবশ্যই দেখে নিবে। তো চলো প্রশ্নটাকে আগে ভালোভাবে বুঝে নেই। প্রশ্নটাতে বলা হয়েছে যে এক্স অক্ষের উপর এমন একটি বিন্দু খুঁজি। আচ্ছা, এক্স অক্ষের উপর এমন একটি বিন্দু খুঁজতে হবে, তাহলে এই অক্ষটার নাম হচ্ছে এক্স অক্ষ। এই এক্স অক্ষের উপর এমন একটি বিন্দু খুঁজি যা এই স্থানাঙ্ক এবং এই স্থানাঙ্ক এই বিন্দু দুটি থেকে সমদূরত্ব। অর্থাৎ এই যে এই এক্স অক্ষের উপর যে কোনো একটা বিন্দু হবে, এখানে হতে পারে, এখানে হতে পারে, আমরা জানি না কোথায় হবে, কিন্তু একটা নির্দিষ্ট জায়গায় হবে, এক্স অক্ষের উপর হবে, বোঝা গেছে? এক্স অক্ষের উপর হবে। এবং বলছে যে বিন্দু, এই যে বাকি যে দুটি বিন্দু রয়েছে এই বিন্দুটির নির্দিষ্ট স্থানাঙ্ক রয়েছে। আচ্ছা চলো দেখে নিই কোথায় হতে পারে, আমরা একটা রাফলি আইডিয়া নেই, চলো দেখে নিই। আচ্ছা বলছে যে 3, 5। আচ্ছা আমাকে প্রথমে এক্স বরাবর 1 2 3 ঘর যেতে হবে, তারপর ওয়াই বরাবর কত ঘর যেতে হবে, 5 ঘর যেতে হবে। তো চলো 5 ঘর যাই, তাহলে 1 2 3 4, এখানে মনে করো 5 ঘর হবে। তাহলে প্রথম বিন্দুটি হচ্ছে এখানে, আর দ্বিতীয় বিন্দুটি কি বলছে যে এক্স 1, 1, 3। আচ্ছা তাহলে 1, 3 যদি হয় তাহলে এক্স বরাবর 1 আর ওয়াই বরাবর আমাকে 1 2 3 ঘর যেতে হবে, তাহলে এখানে যেতে হবে 3 ঘর। আচ্ছা তাহলে আমরা দুটি বিন্দু পেলাম। এবার এই দুটি বিন্দু এমন একটা বিন্দু ধরতে হবে যা এক্স অক্ষের উপর এমন একটা বিন্দু ধরতে হবে যা এই দুটি বিন্দু থেকে সমদূরত্ব হবে। অর্থাৎ কোশ্চেনটি ভালোভাবে যদি না বুঝতে পারো তাহলে এই ভিডিওটিকে একবার রিপিট করতে পারো। তাহলে বিন্দুটি এক্স অক্ষের উপর হলে এখানে হতে পারে অথবা এখানে হতে পারে, আমরা জানি না কোথায় হবে। কিন্তু আমরা একটা কথা ভালোভাবে বুঝেছি, যদি বিন্দুটি এক্স অক্ষের উপর হয় তাহলে এক্স এর কোনো নির্দিষ্ট মান থাকবে কিন্তু ওয়াই এর মান 0 হবে। তাহলে আমরা ধরতে পারি বিন্দুটি হতে পারে এ, 0। কেন এ, 0? কারণ এ বলতে আমরা এখানে ধরবো যে এর একটা নির্দিষ্ট কোনো মান থাকতে পারে, এক্স এর কোনো একটা নির্দিষ্ট মান থাকতে পারে, কারণ আমরা জানি এই দিকেও থাকতে পারে অথবা এই দিকেও থাকতে পারে, ঠিক আছে। কিন্তু ওয়াই এর মান হবে 0। কেন ওয়াই এর মান 0 হবে? কারণ বিন্দুটি বলছে এক্স অক্ষের উপর। তাহলে পাওয়া গেল। তাহলে এই যে বিন্দুটি আছে এই বিন্দুটি বাকি যে দুটি বিন্দু আছে, একটা আছে 3, 5 আর একটা বিন্দু আছে কত 1, 3, এই বিন্দু থেকে বলছে সমদূরবর্তী। তাহলে আমরা কি করব, এই বিন্দু থেকে এই যে এই প্রথম বিন্দুটি ভালো করে দেখো, এই বিন্দু থেকে আমরা এই বিন্দুর দূরত্ব বের করব, আবার এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব বের করব। বের করে আমরা কি করব যে সমান সমান করব, যে এই দূরত্বটা আর এই দূরত্বটা যদি সমান হয় তাহলে আমরা লিখতে পারি তাহলে এই দুটি সমান সমান। তো চলো ভালোভাবে দেখে নিই, আমি একটা পেজ নিলাম। আচ্ছা তাহলে এবার আমরা চলো অঙ্কটি করি। তাহলে বিন্দুটির স্থানাঙ্ক আমাকে প্রথমে জানতে হবে। তাহলে ধরি এক্স অক্ষের অক্ষের উপর অবস্থিত বিন্দুটির স্থানাঙ্ক সমান সমান a, 0, আমরা এ ধরে নিলাম। ওকে, এবার আর দুটি বিন্দু কি দেওয়া আছে চলো দেখে নিই। আর দুটি বিন্দু দেওয়া আছে, এটা আছে 3, 5, 1, 3। তো 3, 5 এবং হচ্ছে 1, 3। আচ্ছা চলো তাহলে প্রথম বিন্দুটির দূরত্ব দেখি কত হবে। তাহলে প্রথম বিন্দু থেকে দূরত্ব হবে, দূরত্ব বের করার জন্য দূরত্বের আমরা সূত্র প্রয়োগ করব। তাহলে a, -3 তার হোল স্কোয়ার প্লাস কি হবে 0, 5 তার হোল স্কোয়ার। এইটা দূরত্ব সমান সমান কার হবে, আর একটা দূরত্ব আছে যে a, 1 plus, আচ্ছা হোল স্কোয়ার দিতে হবে, প্লাস 0, 3, 0 - 3 তার হোল স্কোয়ার। ওকে, চলো এই অঙ্কটা করে দেখা যাক। তাহলে আমরা যদি উভয় দিকে বর্গ করি তাহলে এটারও বা রুট ওভারটা উঠে যাবে। তাহলে আমরা লিখতে পারি যে এ প্লাস না সরি a - 3 তার হোল স্কোয়ার প্লাস 0 - 5 তার হোল স্কোয়ার সমান সমান হবে এদিকে a - 1 তার হোল স্কোয়ার প্লাস 0 - 3 তার হোল স্কোয়ার। ওকে, তো চলো আমরা এবার এখানে বা দিব অবশ্যই, তাহলে আমরা লিখতে পারি বা, আচ্ছা এটা দেখো এখানে a - b whole স্কোয়ারের সূত্রে আছে, তাহলে আমরা লিখব যে বা এ স্কোয়ার মাইনাস 2 এ বলতে এ, বি বলতে হচ্ছে 3 প্লাস বি স্কোয়ার বলতে 3 স্কোয়ার করলে কত হবে 9 হবে, প্লাস হবে এখানে দেখো 0 থেকে 5 বাদ দিলে 5 হবে, মাইনাস 5 মাইনাস 5 এর স্কোয়ার করলে কত হবে 25 হবে, 25 তাহলে এখান থেকে করবো আমরা স্কোয়ার মাইনাস 2 এ বলতে এ, বি বলতে কত 1, 1 এর স্কোয়ার করলে প্লাস বি 1 হবে, আচ্ছা প্লাস 3 এর স্কোয়ার করলে কত হবে 9 হবে। ওকে, চলো এবার দেখি। আচ্ছা দেখো এদিকে স্কোয়ার আছে এদিকে স্কোয়ার আছে, স্কোয়ার স্কোয়ার আমরা কাটতে পারি কারণ একই হবে। তাহলে দেখো পরেরটা আছে -6, তাহলে -6 এ ওকে প্লাস 25 আর 9 আমরা যদি যোগ করি কত পাবো আমরা 34, 34 সমান সমান কত হবে, এদিকে দেখো -2 a, -2 a okay plus কত হবে 10।
ওকে, চলো এবার এই অঙ্কটি আমি উপরে করতেছি, হ্যাঁ উপরের অঙ্কগুলো দেখে নেবে, উপরের লেখাগুলো দেখে নেবে যদি কোনো ডাউট থাকে। আচ্ছা দেখো এবার আমরা এবার লিখতে পারি যে -6, এই যে দেখো -6a আর -2a, তাহলে এইদিকে -2a এটাকে নিয়ে আসি, তাহলে +2 হবে, তাহলে -6a + 2a সমান সমান হবে, দেখো এদিকে +34 আছে, এদিকে গেলে হবে -34, তাহলে 10 - 34। ওকে, তাহলে এখান থেকে আমি লিখতে পারি বা, এখানে অবশ্যই বা ছিল, বা লিখতে পারি -4a, 2a থেকে -4a নাকি, আচ্ছা -24। ওকে, আর মাইনাস মাইনাস আমরা কাটতে পারি, তাহলে আমরা লিখতে পারি বা এ সমান সমান হবে কত 24/4, তাহলে আমরা কাটলে কত হবে 4 6 24, সুতরাং আমরা লিখতে পারি যে এ সমান সমান হবে কত 6। এবার আমাকে কি বলছে, আচ্ছা সরি, এবার আমাকে বলছে যে এখানে বলছে যে এক্স অক্ষের উপর এমন একটি বিন্দু খুঁজি, হ্যাঁ এমন একটি বিন্দু খুঁজি সেই বিন্দুটি সমদূরত্ব হবে। তাহলে বিন্দুটি কি হবে, যার আমরা এক্স এর মান কত ধরছি, এ ধরছি, আর এ সমান সমান কত আসছে আমার 6 আসছে, তাহলে 6, 0 হবে এই বিন্দুটি নাকি। যদি না বুঝে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে এই অঙ্কটি আমি বুঝতে পারিনি। ওকে, তো চলো যদি বুঝে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কি কি করা লাগে করে দিও, তোমরা আমার থেকে ভালো জানো। Okay, bye.